সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কালামপুর হাটের নিয়মিতই প্রতিবেদন দেওয়ার আমরা চেষ্টা করি। আসলাম কালামপুর হাটে। এই হাটে বর্তমান সময়ে ছাগলের বাজার দর কেমন রয়েছে সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
সুন্দর ছাগল এনেছেন, কি জাতের ছাগল এটা ভাই?
এটা হলো ক্রস।
ক্রস জাতের ছাগল। এটা বয়স কেমন?
বয়স 1 বছর।
1 বছর। খাসি না পাটি?
পাটি।
পাটি। সাথে কি বাচ্চা আছে?
বাচ্চা ছিল, বেচে লাইছি।
বাচ্চা ছিল, বিক্রি করে ফেলেছেন। এটা চাওয়া থাকবে কত?
সেটা ছিল ৮,৫০০।
৮,৫০০ টাকা চাওয়া দাম। দাম উঠছে কত ভাই?
৬,০০০, ৬,৫০০।
৬.৫ পর্যন্ত দাম উঠে গেছে। সুন্দর ছাগল, মা ছাগল। ঠিক আছে, ধন্যবাদ। কিনা পাটি গেলে?
পাটি।
পাটি। কেমন চাচ্ছেন এগুলো?
দুইটা ১০,০০০ কয়, ৯,০০০ কয়।
জোড়া?
হ্যাঁ।
কত হলে বিক্রি করবেন?
১১-১২।
১১-১২। আর এই পিছনের দুটা?
দুটো পাটি।
এগুলো কত চাওয়া?
দুইটা ৬,০০০ নিয়ে বেশি।
দুটা ৬,০০০ হলে বিক্রি করবেন।
হ্যাঁ।
আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আজকে কতগুলো কিনছেন?
আচ্ছা, ৪০-৫০টা হবে।
৪০-৫০টা কিনা লাইছেন?
হ্যাঁ।
আরো কিনবেন নাকি?
না না, ইনশাল্লাহ আরো কিনবেন।
কি এগুলো খাসি না পাটি?
খাসি।
খাসি। কত চাওয়া দুইটা?
দুইটা ১১,০০০ চাই।
দুইটা ১১,০০০ চাওয়া।
ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কত পিস নিয়ে আসছিলেন?
২৬ পিস।
২৬ পিস। আজকে কি খালি ভেড়া নিয়ে আসছেন?
ভেড়া আর বুরকি মিলিয়ে।
বরকি বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়েছে।
২৬টা। এগুলো আছে কয়টা এখন? পাঁচটা?
পাঁচটা।
আচ্ছা, এগুলো কি খাসি না পাটি সব?
খাসি, পাঁচটা।
সবই খাসি। পিস কত করে চাওয়া?
৮,০০০ করে।
৮,০০০ টাকা পিস চাওয়া। সুটাম দেহের খাসি ৮,০০০ টাকা পিস চাওয়া। দাম উঠছে কত?
৫, ৫.৫।
৫, ৫.৫। কত হলে ছাড়বেন?
৬, ৬.৫ হাজার হলে ছেড়ে দেবো।
৬, ৬.৫ হলে বিক্রি করবেন। ঠিক আছে। ভাইয়ের নাম জানো কি?
রানা।
রানা ভাইয়ের ফোন নাম্বার? ফোন নাম্বার মুখস্থ নাই। আচ্ছা, ঠিক আছে। কি ছাগল কেনার জন্য আসছেন? কি কিসের জন্য?
পালন, হ্যাঁ, জি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এই বাচ্চাগুলা কার?
গিলা আমাগো।
কিনছেন না বিক্রি করবেন?
বিক্রি করবা, বিক্রি করুন।
বিক্রি করবেন।
এটার মা, এটা, এই দুটার মা।
এই দুইটার মা এটা, আর এটার মা ওইটা।
ওটার মা ওটা, ওটা আলাদা আছে।
ও, ওটা আলাদা।
ওটা গাভীর।
এই প্যাকেজটা কত চাওয়া? এই দুইটা বাচ্চা এবং মা।
এটা ধীরে ধীরে ১০,০০০ টাকা।
মা এবং বাচ্চা। বাচ্চা দুটো কি?
একটা পাঠি, একটা খাসি।
একটা পাঠি, একটা খাসি। ১০,০০০ টাকা চাওয়া। দাম উঠছে কত?
কয় ৫,০০০, ৬,০০০, ৭,০০০।
কত হলে ছাড়বেন?
১,০০০ কম হইলে, ১৫০০ কম হইলে ছাড়ুম।
৮,০০০, ৮,৫০০ ছেড়ে দিবেন। আর ওই জোড়া কত চাওয়া?
ওই জোড়া চাই ৯,০০০।
৯,০০০ টাকা চাওয়া।
৭,০০০, ৬.৫ হাজার হইলে ছাড় দেব।
৬.৫ হলে ছেড়ে দিবেন। এটা কি খাসি?
না, পাঠি।
আর এই বড়টা?
পাঠি, গাভিন।
ও, গাভিন। ঠিক আছে। সুন্দর ভেড়া দেখেন ভিউয়ার্স, বিক্রি হয়ে যাওয়া ছাগলগুলো নিয়ে যাচ্ছে।
বাজার কম একবারে, বাজার একবারে না, যাতা বাজার।
ভিউয়ার্স দেখেন, বিক্রি হয়ে যাওয়া ছাগল, এগুলা সব বিক্রি হয়ে যাওয়া ছাগল। ভিউয়ার্স, কালামপুর হাটে এসে যদি আপনারা ছাগল ক্রয় করে সেটা প্রসেসিং করে নিয়ে যেতে চান তাহলে সে ব্যবস্থাও রয়েছে এই হাটে। আসসালামু আলাইকুম। ছাগল কিভাবে প্রসেসিং করেন আপনারা?
500।
পিস 500।
হ্যাঁ,
এতে কত সময় লাগে?
আধা ঘন্টা, এক ঘন্টা।
আধা ঘন্টার মধ্যেই শেষ করতে পারেন। আচ্ছা ঠিক আছে,
আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টা 500 টাকা ইনকাম তো ভালোই। ঠিক আছে, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
এই ব্যাপারীর সাথে কথা বলে।
কোথা থেকে আসছেন ভাই?
মিরপুর 11 নম্বর।
মিরপুর 11 থেকে আসছেন। আজকে কতগুলো কিনছেন?
40টা।
40টা। কোনগুলো আপনার?
এই দেখেন,
মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স, 40 পিস কিনলেন এই ভাই। ভাইয়ের নাম জানো কি?
হ্যাঁ, আমার নাম আব্দুল কুদ্দুস।
ভাইয়ের নাম জানো কি? আব্দুল কুদ্দুস ভাই 40 পিস ছাগল কিনেছেন মিরপুর 11 থেকে এসে। এগুলো কিভাবে সেল করবেন?
এখানে মানে মাংস হিসাবে,
মানে ওই যে দোকানে কষা হিসেবে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দোকান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রতি হাটে কি আসেন?
হ্যাঁ, প্রতি হাটে আছে মোটামুটি ভালোই, খারাপ না।
তা আজকে বাজার কেমন মনে হয়? 500। আজকে কতগুলো কিনছেন?
ভাই হয়েছে 50 পিসের মতো।
50 পিস। 500 পিস করে কিনেন?
ঈদের হাট তো, ঈদের হাট তো, ঈদের হাটের মধ্যে গেলে মাংস নেয় না, সবারই মাংস আছে।
ঈদ ভাই না,
মনে করেন যে আমাদের কাছে যে কোনো ছাগলের জগতে যে কোনো কিছু আলাপ
হ্যাঁ।
ছাগল বেরি বকরি যা পাইবেন সবই পাইবেন,
আলোচনা করলে সবই আছে, সবই আছে। কেউ অর্ডার দিক, যাই কিছু করুক, বেচুক অথবা কেনার দরকার হলে সবই আমার কাছে ব্যবস্থা আছে।
আচ্ছা, আপনার নাম কি?
কিনতেও পারবে,
Mohammad Ramzan Ali,
Ramzan Ali. আপনার ফোন নাম্বারটা?
01781368499।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, একাধিক ছাগলের প্রয়োজন পড়লে এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে যে কোনোভাবে আপনারা তার কাছ থেকে ছাগল পেয়ে যাবেন। যদি মাংস হিসাবে যান, মাংস হিসাবে
ছাগলও কিনতে পারবেন, নিতে বেচতে পারবেন,
ও হ্যাঁ, মাংস অথবা ছাগল পিসে যে
কিনলেও নিতে পারেন, অথবা পিস হিসাবে।
পিস হিসাবে যেভাবে নিতে চান,
কোনো তার যা প্রয়োজন পাবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আবার লাইভ ওজনও নিতে পারবে।
কেমন আছেন?
ভাই ভালো।
বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, সব বিক্রি গেছে।
কয়টা আনছিলেন?
23টা সব বিক্রি গেছে।
23টা বিক্রি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কেমন গেল আজকে বাজার?
একটু কম, ছাগির বাজার কম, খাসি বাজার ভালোই।
খাসির বাজার মোটামুটি ভালো, ছাগির বাজার কম। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা আছি কালামপুর হাট। এটা সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন। এটা কিনলেন?
হ্যাঁ, এর 14,000।
কত নিল এটা? 14,000 টাকা দিয়ে একটা ছাগল নিয়ে গেলেন। দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর। এই হাট সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট। বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।